আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম জিনিয়া চলে আসলাম আজকে আমি কলকাতা ট্যুরের অষ্টম পর্বটা নিয়ে। আজকে আমরা সেই ঐতিহাসিক কফি হাউসে যাচ্ছি, সেই বিখ্যাত কফি হাউস। কলকাতায় আমার এই কফি হাউসটায় যাওয়ার খুবই ইচ্ছে ছিল, তো আমরা সবাই চলে আসলাম কফি হাউসে। আপনাদের সাথে শেয়ার করব আমরা কফি হাউসে কি কি করলাম, সাথেই থাকুন। এবারে কফি হাউসের কিছুটা ইতিহাস নিয়ে আলোচনা করি, আমার জানা যতটুকু। কলেজ স্ট্রিটের কফি হাউসের ইতিহাসের সূত্রপাত অ্যালবার্ট হল থেকে, যা আঠেরোশো ছিয়াত্তর সালে এপ্রিল মাসে প্রতিষ্ঠিত হয়েছিল। এই অ্যালবার্ট হলটি উনিশ শতকের গোড়ার দিকে ব্যাংক অফ বেঙ্গলের কোষাধ্যক্ষ এবং কলকাতার এশিয়াটিক সোসাইটির সচিবের প্রাথমিক বাসস্থল ছিল। পরবর্তীতে কফি বোর্ড উনিশশো বিয়াল্লিশ সালে অ্যালবার্ট হল থেকে একটি কফি জয়েন্ট শুরু করার সিদ্ধান্ত নেয়। উল্লেখযোগ্য নাগরিকরা এই স্থানে ঘন ঘন আসতেন। উনিশশো সাতচল্লিশ সালে কেন্দ্রীয় সরকার স্থানটির নাম পরিবর্তন করে কফি হাউস রাখেন। স্থানটি কবি, শিল্পী, সাহিত্যিক এবং শিল্প ও সাংস্কৃতিক জগতের মানুষের মিলনস্থলে পরিণত হয়। উনিশশো আটান্ন সালে কর্তৃপক্ষ কফি হাউসটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু একই বছর প্রেসিডেন্সি কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা ঐতিহ্যবাহী স্থানটি সংরক্ষণের জন্য সরকারের কাছে একটি বিশেষ আবেদন করার পর এটি পুনরায় খোলা হয়। দুই হাজার ছয় সালে এটি বিশাল আর্থিক সংকটের কারণে সমবায় সমিতি কফি হাউসটি সংরক্ষণের কাজ শুরু করতে পারেননি। যদিও এশিয়ান পেইন্টসের মতে কয়েকটি কোম্পানি রেস্তোরাঁটি সংরক্ষণের প্রস্তাব দিয়ে সোসাইটির কাছে যোগাযোগ করেছিল, তবে নিয়ম ও শর্তের সংঘাতের কারণে প্রস্তাবগুলি প্রত্যাখ্যান করা হয়েছিল। দু হাজার বিশ সালে কোভিড উনিশ মহামারীর সময় বাড়িটি একশো তিন দিনের জন্য বন্ধ ছিল এবং দোসরা জুলাই দুই হাজার বিশ তারিখে এটি আবারও স্বাভাবিকভাবে কাজ শুরু করে দেন।
আমরা কি কোনো কলম টলম আনছি? দেখবো না, আমার চারজনের নাম লেখি। এই চারজনের নাম তাই ভাই।
পাহাড়ে রক্ত দিয়ে নাম লেখা, এখানে থাকবে কলম দিয়ে লেখা।
আমি কি দেবো কলম দেবো? ভাইয়া তুমি কত কিছু না ভাইয়া?
কি আবার প্লাস লাগাইছে?
সুমাইয়া খুব খুশি হয়েছে, এরা আবার প্লাস লাগাইছে।
ভাই আবার প্লাস লাগাইছে ভাই। আমি লিখতাম আমারটা।
না না, সে ভালোবাসার বহিঃপ্রকাশ করছে।
লাভ দেখা, লাভ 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 দেখা।
হ্যাঁ বড় প্লাস এমই পারেনি। আমাদের রাইটার হিসেবে এই একজনই রাখছি আমরা। চতুর্ভুজ প্রেম কাহিনী, ভাই বোনের, ভাই বোনের দুই, এই দুই ভাই বোন, এই দুই ভাই বোন, এই হচ্ছে এক বোন আর এই হচ্ছে এক ভাই, এরা দুই ভাই বোন, আর এই হচ্ছে এক ভাই আর এই হচ্ছে এক বোন। অতএব এই যে আমরা দুই ভাই বোন
এত পরিমাণ সাউন্ড হচ্ছে, ভিডিওর ভয়েসগুলো ফেলে দিতেও করছিল না, আবার রাখলেও কানে লাগতেছিল।
আর এই ভাইয়া
একটু কষ্ট করে দেখে নেবেন। অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে আমার কফি হাউজের আসার।
Y A
কফি হাউজে সে আড্ডাটা আজ আর নেই। তো এই গানটা শোনার সাথে সাথেই খুবই ইচ্ছে ছিল যে আসলে এখানটায় কি ছিল। অনেক দেরিতে হলেও আশাটা পূরণ হয়েছে। বেশ ভালো সময় কাটিয়ে এলাম আমরা। এবারে আমরা কিছু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে গন্তব্যে ফিরব। কফি হাউজে আসবো আর কফি না খেলে হয়? তো নিয়ে নিলাম সবাই কফি, কেউ কোল্ড কফি আবার কেউ হট কফি। তো যাই হোক, আমি কফি বেশি পছন্দ করি না। বিগত দিনে হয়তো দেখেছেন আপনারা, এবারও দেখবেন আমার এক্সপ্রেশন কফি খাওয়ার। শুধু এখানে কফি হাউস বলেই আমি কফিটা নিলাম। আমরা হালকা একটু নাস্তা করে নিলাম, চাউমিন আর কফি, কারণ পরবর্তীতে আমাদের লাঞ্চ করতে হবে, এজন্য হালকা খেয়েছি। লাঞ্চটা এখানেও চাইলে করতে পারতাম, কিন্তু আমরা আমানিয়ায় আজকে লাঞ্চ করব। এটা একটা বিখ্যাত হোটেল। তো ভিডিও শেষ পর্যায়ে চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।